সুন্দর করে ফেরি নোঙর হচ্ছে, দেখেন কীভাবে নামিয়ে দেওয়া হচ্ছে। 3 নম্বর ফেরিঘাটে ফেরি এসে ভিড়ল ঢাকার উদ্দেশ্যে। এখন ব্যস্ত মানুষজন তাদের গন্তব্যের উদ্দেশ্যে চলে যাচ্ছে। হ্যালো বাইক ভরে তারা সামনে গিয়ে ফেরি থেকে নেমে হ্যালো বাইকের মাধ্যমে ঢাকার উদ্দেশ্যে সেলফি অথবা নীলাচল বা অন্যান্য কোনো গাড়িতে রওনা দেবে। আমরা এখন আছি 3 নম্বর ফেরিঘাট, পাটুরিয়া, মানিকগঞ্জ। বিশাল একটি ফেরি, ফেরিটির নাম হচ্ছে শাহপরান। 3 নম্বর ঘাটে এসে নোঙর করলো মাত্র। নোঙর করার পরে এখন সব মালবাহী যাত্রীবাহী গাড়ি যার যার গন্তব্যের দিকে ফেরি ছেড়ে চলে যাচ্ছে। গন্তব্য তো মূলত ঢাকাই হবে। অসংখ্য মানুষজন বিভিন্ন মাধ্যমে, মোটরসাইকেল, প্রাইভেট কার, বাস, বিভিন্ন মাধ্যমে তারা ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে তাদের কর্মস্থলে। ঈদের ছুটি শেষ, সকলেই ব্যস্ত সময় পার করছে তাদের কর্মস্থলে যাওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন গোল্ডেন লাইন, তারপর এটা কি সুবানু যাত্রীবাহী বাস, সকল বাসই ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। আর এইখানে আরেকটা ফেরি এসে নোঙর করছে প্রায় 3 নম্বর ফেরিঘাটে ফেরি চলে আসছে অলরেডি। একটা ফেরি ক্লিয়ার হচ্ছে, আরেকটা ফেরি ঘাটে নোঙর করার জন্য প্রস্তুতি নিচ্ছে। পাটুরিয়া ফেরিঘাট, ঈদের ছুটি শেষ, সকলেই ব্যস্ত সময় পার করছে তাদের গন্তব্যে যাওয়ার জন্য। আরেকটা ফেরি নোঙর করার জন্য প্রস্তুতি নিচ্ছেন। আর এইখানে হ্যালো বাইক বা টোটো যাই বলেন, তারা তাদের যাত্রী নেওয়ার জন্য অলরেডি চলে এসেছে। আর কিছু সংখ্যক হ্যালো বাইকের ভরে যাত্রীগণ তারা তাদের গন্তব্যে বা গাড়ি ধরার জন্য সামনের দিকে চলে গিয়েছে। এইখানে আমরা দেখতে পাচ্ছি আরেকটা ফেরি বীরশ্রেষ্ঠ মতিউর রহমান নোঙর করার জন্য পাড়ে ভিড়ছেন। বীরশ্রেষ্ঠ মতিউর রহমান দেখতেই পাচ্ছেন এইখানে ফেরি। 3 নম্বর ফেরিঘাট আবার ব্যস্ত হয়ে গেল, ব্যস্ত সময় পার করতেছে 3 নম্বর ফেরিঘাট। ইতিমধ্যে একটি ফেরি তার গাড়ি সব ক্লিয়ার করছে, নেমে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। এইখানে আরেকটি ফেরি ভিড়তেছে যাত্রীগুলো নামানোর জন্য।
আল্লাহ তাআলা সকলকে সুন্দরভাবে তাদের গন্তব্যে পৌঁছানো, ঠিকমতো পৌঁছানো তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন এবং পেজটি ফলো দেবেন। ধন্যবাদ সকলকে।